আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি খুব সুন্দর সুন্দর কিছু কোর্স কালেকশন নিয়ে। আমি দ্রুত একটা ড্রেস দেখাই। এটা হচ্ছে সুন্দর পিঙ্কের মধ্যে অল ওভার প্রিন্ট আছে, নেকের মধ্যে স্টিচ করে ডিজাইন করা আছে। স্লিভসটা অনেক লং হবে আর চওড়া দেওয়া আছে। ব্যাক পার্টটাও সেম সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 42। আর এটার প্যান্টটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে অল ওভার। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে প্যান্টের পার্টটা। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র হচ্ছে 1350 টাকা। চলে যাব নেক্সট ড্রেসে। আরেকটা সুন্দর একদম প্যারট গ্রিন কালার, খুবই নাইস। ওয়াও, কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস করে। আর নিচের পার্টটাতে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাবা। এটা সফট একটা স্ল্যাব কটনের মধ্যে, স্লিভসের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 42। আর এটার প্যান্টটার মধ্যে কিন্তু সুন্দর একটা প্লেন প্যান্ট দেওয়া আছে এটার সাথে, বিউটিফুল একটা প্যান্ট। এটার প্রাইসও মাত্র হচ্ছে 1350 টাকা। দেন চলে যাব আরেকটা সুন্দর হচ্ছে মাইশা গোল্ডের মধ্যে। এত জোস এই কোর্সগুলো, এত ডিমান্ড। নেকটা কিন্তু হাই নেক উঠানো, এখানে শো বাটন দেওয়া আছে, অল ওভার খুব সুন্দর করে প্রিন্ট করে। এটা কিন্তু একদম ডার্ক একটা কালচে হট পিঙ্ক কালার। স্লিভসের মধ্যে সুন্দর বাটন, শো বাটন দেওয়া আছে, ফোল্ডিং করে ডিজাইন করা। এটার প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সফট, একদম অল সিজনে বেস্ট। এই হচ্ছে প্যান্ট, এটার সাইজও 36 থেকে 46, প্রাইস মাত্র হচ্ছে 1350 টাকা। দেন চলে যাবো সুন্দর একটা রেডের মধ্যে, খুবই বিউটিফুল রেড বিস্কিট কালার। এটাও জোস মাসলিন কটনের মধ্যে। নেকটা হচ্ছে হাই নেক, এখানেও show button, all over print করা আছে, একটু শিমারি টাইপের। স্লিভসটাও খুব সুন্দর কুচি কুচি করে একটু আলাদা ডিজাইন করা হচ্ছে, আর বাটন দেওয়া আছে। এটার সাইজও 36 থেকে 46, লেন্থ হবে 42। সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্ট, খুবই সফট, পরেও খুব আরাম। প্রাইস মাত্র হচ্ছে 1350 টাকা। আর সুন্দর আরেকটা বিউটিফুল আমরা কোর্স দেখাবো। এটা তো কি যে হিট, এটা তো মাসলিন কটনের মধ্যে খুব সুন্দর করে নেকের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি হবে কালারফুল সুতো দিয়ে, আর অল ওভার একদম প্লেন হবে। এটা কিন্তু রাউন্ডের মধ্যে, সাইডে কাটা নেই। স্লিভসটা খুব সুন্দর, এই দেখো কুচি করে ডিজাইন আছে, এমব্রয়ডারি করা আছে। ওকে, আর এটার সাথেও প্যান্টটাও দেখিয়ে দিব। খুব নাইস একটা হচ্ছে কোর্স, প্যান্টটাও খুব সুন্দর ডিজাইন হবে, অনেকটা আফগানি স্টাইলে, তবে প্যান্টের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবা। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 42। এটার প্রাইসও মাত্র হচ্ছে 1550 টাকা। আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে তোমার নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি কল দিতে পারো। আমাদের শপটা গ্রীন স্মরণিকা মার্কেট, এলিফ্যান্ট রোড, দোতলায় হচ্ছে Tangail Saree Ghor, নিচতলায় TSG Lifestyle. So এখনকার মতো সবাইকে আল্লাহ হাফেজ।